নমস্কার শ্রোতা বন্ধুরা, গল্প শূন্যতে আপনাদের সুস্বাগতম। শ্রোতা বন্ধুগণ, আপনারা তো গোপাল ভাঁড়ের নাম সবাই শুনেছেন। গোপাল ভাঁড় ছিলেন মধ্যযুগে নদিয়া অঞ্চলের একজন বিখ্যাত রম্য গল্পকার এবং মনোরঞ্জনকারী, আর রাজা কৃষ্ণচন্দ্র রায়ের ভাঁড় এবং নবরত্নের একজন। আজকের একটি গোপাল ভাঁড়ের মজার কাহানি এনেছি। কাহানিটির নাম গোপাল ভাঁড়ের খিচুড়ি রান্না। তাহলে শুরু করা যাক। তার আগে আপনাদের কাছে নিবেদন, যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আজই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। বন্ধুগণ, গোপাল ভাঁড়ের গল্প চিরনবীন, কারণ বাঙালি জীবনে অসঙ্গতি, পাগলামো, পরিমিতিবোধের অভাব এবং রঙ্গরসিকতা ইত্যাদি থাকবেই। আর গোপাল ভাঁড়ও তাই করতেন। গোপাল ভাঁড়ের এই গল্পটা আপনারা জানেন। একবার রাজা কৃষ্ণচন্দ্র বললেন, শীতের রাতে কেউ যদি সারা রাত একটি পুকুরে গলা পর্যন্ত জলে ডুবে থাকতে পারে, তাহলে আমি তাকে অনেক টাকা এবং ধনরত্ন পুরস্কার দেব। একথা শুনে এক গরিব দুঃখী মানুষ সে বলল, মহারাজ, আমি পারব। সে মাঘ মাসে তীব্র শীতে সারা রাত পুকুরের জলেতে গলা ডুবিয়ে দাঁড়িয়ে রইল। ভোরের বেলা সে উঠল জল থেকে। রাজার কাছে গিয়ে বলল, মহারাজ, আমি সারা রাত পুকুরের জলে ছিলাম, আপনার সন্ত্রী সেপাই সাক্ষী আছে, এবার আমার পুরস্কার দিন। রাজা বললেন, সে কি, তুমি কেমন করে এটা পারলে? গরিব লোকটা বলল, আমি জলেতে সারা রাত দাঁড়িয়ে রইলাম, দূরে, বহু দূরে, অনেক দূরে এক গৃহস্থ বাড়িতে আলো জ্বলছে, সেই দিকে তাকিয়ে, সেই আলোর দিকে চেয়ে থাকতে থাকতে আমার সারা রাত কেটে গেল। দুষ্টু মন্ত্রী তখন বলল, মহারাজ, পাওয়া গেছে হিসাব। এই যে দূরের প্রদীপের আলোর দিকে ও তাকিয়েছিল, ওই প্রদীপ থেকে তাপ এসে তার গায়ে লেগেছে, তাই তার পক্ষে সম্ভব হয়েছে এই শীতেও ওই পুকুরে গলা পর্যন্ত ডুবিয়ে রেখে দাঁড়িয়ে থাকা। রাজা বললেন, তাই তো, তাহলে তো তুমি আর পুরস্কার পাবে না, যাও, বিদায় হও ইহা থেকে। গরিব লোকটা কাঁদতে কাঁদতে বিদায় নিল। সে গেল গোপাল ভাঁড়ের কাছে।
অনুরোধ জানালো গোপাল ভাঁড়ের কাছে। গোপাল ভাঁড় সব শুনলেন, তারপর বললেন, ঠিক আছে, তুমি ন্যায় বিচার পাবে, এটা আমি তোমাকে কথা দিলাম। গোপাল ভাঁড় একদিন তারপরে নিমন্ত্রণ করল মন্ত্রী ও রাজাকে তার বাড়িতে দুপুরে খাবার জন্য। রাজা এলেন, মন্ত্রী এলেন গোপাল ভাঁড়ের বাড়ি। গোপাল ভাঁড় বললেন, আসুন আসুন মহারাজ, আসুন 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 মন্ত্রীমশাই আসুন, আর সামান্যই আছে রান্নার বাকি, কি রাঁধছি দেখবেন, চলেন। গোপাল ভাঁড় রাজাকে নিয়ে গেলেন বাড়ির পিছনের দিকে। সেখানে একটা বিরাট উঁচু তাল গাছ ছিল। তাল গাছের উপরে একটা হাঁড়ি বাঁধা আছে আর নিচে একটা কুপি বাতি জ্বালানো। গোপাল ভাঁড় বললেন, ওই যে হাঁড়ি, ওটাতে জল, চাল, নুন, হলুদ সমস্ত কিছু দিয়ে দিয়েছি, এই তো খিচুড়ি হয়ে এলো বলে, শিগগিরই আপনাদের গরম গরম খিচুড়ি খাওয়াচ্ছি। রাজা বললেন, তোমার বাড়িতে দাওয়াত খাবো বলে সকাল থেকে তেমন কিছুই খাইনি, খিদে পেট চোঁ চোঁ করছে, এখন এই রসিকতা ভালো লাগে? রসিকতা কেন মহারাজ, রান্না হয়ে এলো বলে। রাজা বললেন, তোমার ওই খিচুড়ি জীবনেও হবে না, আমার আর খাওয়াও হবে না, চলো মন্ত্রী ফিরে যায়। গোপাল বললেন, মহারাজ কেন খিচুড়ি হবে না? দূরে গৃহস্থ বাড়িতে জ্বালানো প্রদীপের আলো যদি পুকুরের পানিতে ডুবে থাকা গরিব প্রজার গায়ে তাপ দিতে পারে, তাহলে এই প্রদীপ তো হাঁড়ির অনেক কাছেই আছে, সেই তুলনায় নিশ্চয়ই খিচুড়ি হবে। রাজা তার ভুল বুঝতে পারল সেই গরিব প্রজাটির উপর। আচ্ছা, পাঠিয়ে দিও তোমার ওই গরিব প্রজাকে, ওর প্রতি আসলেই অন্যায় করা হয়েছে, ওকে আমি ডবল পুরস্কার দেব, আর সেটার কৃতিত্ব যাবে তোমার উপর। সে তো আপনিই দেবেন, আমিও জানতাম। আসুন ঘরে আসুন, দুপুরের খাওয়া প্রস্তুত আছে। তারপর রাজা ও মন্ত্রী সত্যি সত্যি গরিব লোকটাকে অনেক পুরস্কার দিলেন আর খুশি করলেন। এভাবে গোপাল ভাঁড় সেই গরিব প্রজাটিকে তার পাওনা পাইয়ে দিলেন। তাহলে বন্ধুগণ দেখলেন গোপাল ভাঁড় নিমন্ত্রণ না করে খিচুড়ি রান্নার বাহানাতে রাজাকে কী রকম তার ভুল ধরিয়ে দিলেন। বন্ধুগণ, এই রকম অনেক মনোরঞ্জন দেওয়ার মতো কাহানি শোনার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি ক্লিক করবেন। গল্পটি ভালো লাগলে লাইক করবেন অবশ্যই, আর বন্ধুবান্ধবদের শেয়ার করবেন। তাহলে আজকের গল্প এখানেই শেষ করছি। জয় হিন্দ, জয় ভারত।